আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দুটি পর্বে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা যে বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, সবার প্রথমে তিনি কী সৃষ্টি করেছিলেন এবং সময়ের খুব সংক্ষেপ একটি ধারণা নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি সৃষ্টির 6 দিন নিয়ে, আল্লাহ তাআলা কোন দিনে কী সৃষ্টি করেছেন এটি নিয়ে। আজকে আমরা চলুন আলোচনা করি আল্লাহ তাআলার একটি মহান সৃষ্টি, বিস্ময়কর সৃষ্টি আকাশমণ্ডলী, এটি নিয়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় তিনি বলেন যে তিনি সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী, তিনি সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী। সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তিনি তাহার ক্ষমতা বলে সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী এবং তিনি উহার মহা সম্প্রসারণকারী। এক কথায় আকাশমণ্ডলী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এটিকে তিনি সম্প্রসারণশীল করছেন, অর্থাৎ আকাশমণ্ডলী বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আমাদের এই মহাবিশ্ব এটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আমেরিকান বিজ্ঞানী এডউইন হাবল তার হাবল টেলিস্কোপের মাধ্যমে সর্বপ্রথম এটি আবিষ্কার করেন এবং তিনি প্রমাণ করেন যে সত্যি আকাশমণ্ডলী পরস্পর পরস্পরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আর স্টিফেন হকিংয়ের যে থিওরি রয়েছে যে বিগ ব্যাংয়ের মাধ্যমে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আর এর সঙ্গে আমরা সম্পর্ক পেয়েছিলাম সূরা আল আম্বিয়া 30 নম্বর আয়াতের, যে আল্লাহ তাআলা এ আয়াতে বলেন যে আকাশমণ্ডল এবং পৃথিবী পরস্পর ওতপ্রোতভাবে মিশেছিল, পরে তিনি উভয়কে আলাদা করে দিয়েছেন। এই হচ্ছে খুব সংক্ষেপে বিগ ব্যাংয়ের থিওরি। তো এই বিগ ব্যাং এটি কেন হয়েছিল এর উত্তর কেউই জানে না। Not a single scientist can explain why Big Bang happened. সবাই জানে যে বিগ ব্যাং হয়েছিল, কিন্তু কেন হয়েছিল এটি জানে না। কিন্তু আল্লাহ তাআলা তিনি অসীম জ্ঞানী, তিনি তার পবিত্র কোরআনে ব্যাপারটি উল্লেখ করেছেন। কিভাবে উল্লেখ করেছেন চলুন আমরা বিশ্লেষণ করি।
আল্লাহ পবিত্র কোরআনে বহু জায়গায় বলেন যে তিনি যখনই কোনো কিছু সৃষ্টি করতে ইচ্ছে করেন তিনি শুধু বলেন হও, কুন ফায়াকুন, এবং তা হয়ে যায়। তো অনেকের ধারণা, অনেক মুসলিম যারা গবেষক তাদের ধারণা যে কুন এই শব্দের মাধ্যমেই আসলে সব কিছু সৃষ্টির সূচনা হয়েছে। আর স্টিফেন হকিং সে বলে যে বিগ ব্যাং অর্থাৎ বিকট শব্দ। তো কুন এটাও একটা শব্দ, আর স্টিফেন হকিং বলেছে বিকট শব্দ, তারা এর মধ্যে একটা সম্পর্ক খুঁজে পান। কিন্তু আমার এখানে একটু ভিন্ন মত রয়েছে, এটা ব্যক্তিগত মত, আসলে এগুলো আমরা থিওরি দিতে পারি, অ্যাজাম্পশন করতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে কী ঘটেছে এটি আল্লাহই ভালো জানেন। যখন আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন কুন ফাইয়া কুন। তাহলে সৃষ্টিটি কিভাবে হয়? আল্লাহ কি নিজেই সৃষ্টি করেন নাকি তিনি কোনো একটা পদ্ধতির মাধ্যমে সৃষ্টি করেন? এই বিষয়টা চলুন আমরা ক্লিয়ার একটু জানার চেষ্টা করি। আপনারা সবাই জানেন যে আমাদের যে জান কবজ, এই জান কবজের দায়িত্ব একজন ফেরেশতা রয়েছে, মূল দায়িত্ব আজরাইল আলাইহিস সালাম, উনি আমাদের জান কবজের দায়িত্ব তিনি নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা তিনি কোরআনের বহু জায়গায় বলেন যে তিনি মৃত্যু দেন এবং তিনি জীবিত করেন। আবার তিনি বলেন যে তিনি ঘুমের মধ্যে তোমাদের আত্মাহরণ করেন, এরপর তিনি যার ইচ্ছা আত্মা তার কাছে রেখে দেন এবং যার ইচ্ছা তার কাছে ফিরিয়ে দেন। তো এখানে যখন আল্লাহ বলছেন যে আমি নিজে এই কাজটা করি, তার মানে কি আল্লাহ নিজে এটি করেন নাকি কোনো ফেরেশতার মাধ্যমে এটি করান? অবশ্যই তার একটা পদ্ধতি রয়েছে, কর্মপদ্ধতি রয়েছে। যেমন আরেকটি উদাহরণ দেই, যেমন আল্লাহ তাআলা যে হুকুম দেন, এই হুকুমটি কিভাবে কাজ করে? একটা হাদিসে এরকম রয়েছে যে যারা সপ্ত আকাশের ফেরেশতা তারা আরশ বহনকারী ফেরেশতাদের জিজ্ঞেস করেন যে আমাদের পবিত্র ও মহান রব কি হুকুম করেছেন? তখন তারা একটা হুকুম বলে, কথাটা বলে যে তিনি এই হুকুম করেছেন। এভাবে ষষ্ঠ আকাশের ফেরেশতারা সপ্তম আকাশের ফেরেশতাদের জিজ্ঞেস করেন। এভাবে ঘটনা ঘটতে ঘটতে একদম যে প্রথম আকাশের ফেরেশতা তারা দ্বিতীয় আকাশের ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের মহান প্রতিপালক কি হুকুম করেছেন? তখন দ্বিতীয় আকাশের ফেরেশতারা প্রথম আকাশের ফেরেশতাদের উত্তর করেন। ঠিক এই সময় আল কোরআনে এটি রয়েছে, ঠিক এই সময় কিছু দুষ্ট জিন তারা আকাশের বিভিন্ন ঘাঁটিতে যায় এবং এই গোপন সংবাদ সংগ্রহ করার চেষ্টা করে, আর তখনই ফেরেশতারা তাদেরকে উল্কাপিণ্ড দিয়ে আঘাত করে এবং তারা ফিরে আসে। তো এই যে আল্লাহ তাআলার হুকুমের যে একটা পদ্ধতি, এটা একটা চমৎকার একটি পদ্ধতি। এবং আল্লাহ তাআলা বলেন যে তিনি আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি সূর্য চন্দ্র সৃষ্টি করেছেন এবং সব কিছুকে তিনি একটি নিয়মাধীন করেছেন, সব কিছু একটি নিয়মের মাধ্যমে পরিক্রমণ করছেন তাদের নির্দিষ্ট কক্ষপথে। এবং আল কোরআনে বহু জায়গায় এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, যেমন সূরা আল আম্বিয়া 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তিনি সৃষ্টি করেছেন রাত্রি এবং দিন, সূর্য এবং চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে।
এছাড়াও আরও বহু জায়গায় এই রাত দিন সূর্য চন্দ্র এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা কথা বলেছেন। তো সেটি আলাদা কথা। তা আমরা কথা বলছিলাম আসলে আল্লাহ তাআলার পদ্ধতি নিয়ে, যে তিনি যখন বলেন কুন হও ফাইয়াকুন হয়ে যায়, এটি কোন পদ্ধতিতে হয়, এই পদ্ধতিটি নিয়ে, কারণ বিগ ব্যাংয়ের সঙ্গে এটার একটা সম্পর্ক রয়েছে। যাই হোক, তো আল্লাহ যখন বললেন কুন হও, কি হবে? মহাবিশ্ব সৃষ্টি হবে। পদ্ধতিটি কি, কোন পদ্ধতিতে হবে? একটা যে বিকট শব্দ হলো, এই শব্দটা কোথা থেকে হলো? এবং এই যে সম্প্রসারণশীল মহাবিশ্ব, একটা বস্তু আর একটা বস্তু থেকে দূরে সরে যাচ্ছে, এটি কীভাবে দূরে সরে যাচ্ছে, কীভাবে এটি সম্ভব? নিশ্চয়ই কোনো একটি ফোর্স, একটি শক্তি তাদেরকে একটা আর একটা কাছ থেকে দূরে ঠেলে দিচ্ছে। এই শক্তিটি যে পুঞ্জীবিত হয়েছিল, যেমন স্টিফেন হকিংয়ের যে থিওরি যে সব কিছু একখানে ছিল, এরপর একটা বিকট শব্দ হয়েছে এবং একটা আর একটা থেকে দূরে চলে গেছে। আবার আল কোরআনে একই কথা বলা হচ্ছে যে আকাশমণ্ডল এবং পৃথিবী মিশেছিল, আল্লাহ তাদেরকে আলাদা করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, কোন পদ্ধতিতে আল্লাহ তাআলা আলাদা করে দিলেন? এখানে আমার ব্যক্তিগত একটি থিওরি রয়েছে, just theory, don't take it otherwise. যেমন আমরা আল কোরআনের দুইটি জায়গায় সিংহায় ফুৎকারের বিষয়টা জানতে পারি। এর উল্লেখ রয়েছে সূরা জুমারের 68 নম্বর আয়াতে, যে এবং সিংহায় ফুৎকার দেয়া হবে, ফলে আকাশমণ্ডল এবং পৃথিবীর সবাই আল্লাহ যাহাদেরকে চান তাহারা ব্যতীত তারা সবাই মূর্ছিত হয়ে পড়বে। অতঃপর আবার সিংহায় ফুৎকার দেয়া হবে, ফলে সবাই দণ্ডায়মান হয়ে তাকাইতে থাকিবে। এছাড়াও এটির উল্লেখ রয়েছে সূরা নমলের 87 নম্বর আয়াতে, এবং সিংহায় ফুৎকার দেয়া হবে, ফলে আল্লাহ যাহাদেরকে চান তাহারা ব্যতীত সবাই ভীত বিহব্বল হয়ে পড়িবে এবং সকলে আল্লাহর নিকটে উপস্থিত হইবে বিনীত অবস্থায়। তো এটি হচ্ছে কিয়ামত দিবসের কথা, কিয়ামত দিবসে এই ঘটনাটি ঘটবে। আর আল্লাহ তাআলা যে সৃষ্টির সূচনা করেন, কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেন এর উল্লেখ কিন্তু পবিত্র কোরআনে রয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন যে কিয়ামত দিবসে আল্লাহ পৃথিবী অর্থাৎ সমস্ত পৃথিবীকে তিনি ধরে রাখবেন তার হাতের মুষ্টিতে এবং আকাশমণ্ডলী ভাঁজ করা অবস্থায় থাকবে তাহার ডান হাতের মুষ্টিতে। এরপর আল্লাহ সৃষ্টি করবেন যেভাবে তিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন। তাহলে প্রথমবার সৃষ্টি কিভাবে হয়েছিল? যদি এই যে বিগ ব্যাংয়ের থিওরি বা আল্লাহ যে সব কিছু একখানে রেখেছিলেন এটি যদি সৃষ্টির সূচনা হয়, তাহলে সেভাবে আবার আল্লাহ তাআলা সৃষ্টি করা শুরু করবেন। চলুন দেখি আমরা ইসরাফিল আলাইহিস সালাম এবং সিংহায় ফুৎকার থেকে বিগ ব্যাংয়ের থিওরিটির সূচনা কল্পনা করতে পারি কিনা।
আমি দু একটি যুক্তি উপস্থাপন করার চেষ্টা করছি। এক নম্বর পয়েন্ট, ইসরাফিল আলাইহিস সালাম তিনি আরশ বহনকারী একজন ফেরেশতা এবং তার যে আকৃতি বিশাল আকৃতি, তার পা একদম পৃথিবীর একদম লোয়েস্ট আর্থ, অর্থাৎ পৃথিবীর শেষ ইয়া পর্যন্ত, এবং তার যে মাথা এটি আল্লাহর আরশ এর নিচে অবস্থিত, অর্থাৎ তিনি আরশ বহনকারী একজন ফেরেশতা। এবং তার আরেকটি দায়িত্ব হচ্ছে তিনি সিংগায় ফুৎকার করবেন, সিংগায় ফু দেবেন। তাই ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় যখন ফু দেবেন তখন কি হবে? তখন কিয়ামত সংঘটিত হবে, সবাই মূর্ছা যাবে, আবার জীবিত হবে, তারা একখানে উপস্থিত হবে, এটি আমরা জানি। তাহলে সৃষ্টির সঙ্গে ইসরাফিল আলাইহিস সালামের কি সম্পর্ক থাকা আমরা মানে অযৌক্তিক বা মানে অসম্ভব মনে করব? না, সৃষ্টির সঙ্গেও ইসরাফিল আলাইহিস সালামের সম্পর্ক থাকতে পারে, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটি বস্তু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায়, অর্থাৎ বিপরীত ধর্মীয় জিনিস তিনি সৃষ্টি করেছেন। একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তিনি সৃষ্টি করেছেন সম্প্রসারণশীল মহাবিশ্ব, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আবার তিনি বলেন যে তিনি আকাশমণ্ডলী গুটিয়ে ফেলবেন যেভাবে লিখিত দফতর গুটানো হয়। তার মানে আকাশমণ্ডলী সম্প্রসারিত হচ্ছে, আবার এটিকে তিনি সংকোচন করে একদম গুটিয়ে ফেলবেন। তাহলে বিপরীত ঘটনা, একবার এটা বাড়তেছে, একবার তিনি সমস্ত কিছু সংকোচন করে নিয়ে আসবেন। অর্থাৎ তিনি সম্প্রসারণশীল মহাবিশ্ব সৃষ্টি করার পাশাপাশি একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পর এটিকে আবার সংকুচিত করে তার ডান হাতের মুষ্টিতে নিয়ে নেবেন। তাহলে এটি বিপরীত ধর্মীয় ঘটনা। আবার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেমন একদম যদি আমরা পদার্থের একদম যে ক্ষুদ্র অংশ সেখানে যাই, পরমাণু, পরমাণুর ভিতরে রয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এখানেও কিন্তু দুইটি বিপরীত ধর্মীয় জিনিস রয়েছে। ইলেকট্রন এটির চার্জ হচ্ছে নেগেটিভ, প্রোটন এটি হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত। এভাবে পুরুষ নারী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন আলো অন্ধকার, তিনি সৃষ্টি করেছেন রৌদ্র এবং ছায়া, তিনি সৃষ্টি করেছেন এভাবে অনেক বিপরীত জিনিস। এবং আল্লাহ বলেন কোরআনে যে তোমরা যেগুলোর নাম জানো তারও এরকম বিপরীত লিঙ্গ রয়েছে বা বিপরীত ধর্মীয় বিষয় রয়েছে, আর যেগুলো তোমরা জানো না সেগুলোরও রয়েছে, বিপরীত ধর্মীয় জিনিস রয়েছে। তো এত কিছু থেকে আমি একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এত কিছু বললাম যে ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন, অর্থাৎ সমস্ত সৃষ্টি তিনি ধ্বংস করে ফেলবেন, মহাপ্রলয় হয়ে যাবে এবং বিচার কার্য শুরু হবে, সেই ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুৎকারের মাধ্যমেই কি আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা করতে পারেন না?
বা এর সঙ্গে কি এর যৌক্তিকতা নেই? আমার মনে হয় আছে। যেহেতু ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে সব কিছু ধ্বংস হবে, তাহলে সব কিছু শুরু হওয়া উচিত ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে। তাহলে বিপরীত ধর্মীয় জিনিসটা একটু ম্যাচিং হয়ে যাবে এখানে। যাই হোক, আল্লাহ তাআলাই ভালো জানেন যে ইসরাফিল আলাইহিস সালাম কাজটি করেছিলেন কি না। চলুন আমরা দু একটি যুক্তি দিই। এক নম্বর পয়েন্ট, যখন সিংহায় ফু দেয়া হবে, ফু দেয়া মানে হচ্ছে একটা বড় শ্বাস নিয়ে ফু দেওয়া। তাহলে কি হবে? যখনই ফু দেওয়া হবে একটা আওয়াজ নির্গত হবে এবং একটা ফোর্স, অর্থাৎ যে বায়ু যে শক্তি, এই শক্তিটা নির্গত হবে। তখন কি হবে? একটা বিস্ফোরণের মতো একটা ঘটনা ঘটবে। এবং যেহেতু এই যে একটা শক্তি প্রয়োগ করা হয়েছে, এই শক্তির কারণে এটি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে এবং এটা চলতেই থাকবে, বড় হতেই থাকবে, হতেই থাকবে, অর্থাৎ সম্প্রসারণ হতেই থাকবে। যার উল্লেখ আমরা আল কোরআনে দেখতে পাই যে তিনি সৃষ্টি করেছেন সম্প্রসারণশীল মহাবিশ্ব। এটি সম্প্রসারিত হচ্ছে এবং কিয়ামতের দিন পর্যন্ত এটি সম্প্রসারিত হবে। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা এটিকে আবার সংকোচন করে নিয়ে আসবেন। তাহলে যদি ইসরাফিল আলাইহিস সালাম ফু দিয়ে থাকেন, ইসরাফিল আলাইহিস সালাম, এবং এই ফুর কারণে এটি যদি বিস্ফোরণ হয় এবং সম্প্রসারণ হয়, তবুও কিন্তু আল্লাহ তাআলা যে কুন ফায়াকুন, তিনি হ বললে হয়ে যায়, তার সঙ্গে কোনো কিন্তু বিরোধ হবে না। কেননা তিনি যে কাজটি করেন তিনি কোনো একটা পদ্ধতির মাধ্যমে করেন, কোনো একটা নিয়মের আওতায় করেন বা তার ফেরেশতা তাদের মাধ্যমে করেন। তো এটি একটা আমার মনে হয় যে ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংহায় ফুৎকার দিয়েছিলেন এবং এই ফুৎকারের কারণেই এই মহাবিশ্বের সৃষ্টির সূচনা হয়েছে। আর তিনি যেদিন ফুৎকার দেবেন এই মহাবিশ্বর যে শেষ সেটি আবার হয়ে যাবে, পুনরায় আল্লাহ সৃষ্টি করবেন, হয়তো সেদিনও তিনি ফুৎকার দিতে পারেন। আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন এ ব্যাপারে। তবে এটি হচ্ছে আমার একটি থিওরি। তো যদি এভাবে মহাবিশ্ব সৃষ্টি হয়, তারপর আসলে কি ঘটছে? এরপরে সৃষ্টি হয়েছে আকাশমণ্ডলী, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, পৃথিবী এবং বহু গ্রহ। আকাশমণ্ডলী বলতে কি বোঝায়? আকাশ আসলে কি? আকাশ কি দিয়ে তৈরি? বা আকাশ কি যেমন 7 স্তরের যে আকাশ, এটি কি 7তলা বিল্ডিংয়ের মতো, যে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, এটির মতো? নাকি আকাশমণ্ডলী আসলে কাপড়ের মতো, যে স্তরে স্তরে আল্লাহ তাআলা বিন্যস্ত করেছেন, এটি কি কাপড়ের মতো, নাকি এটি কাঁচের তৈরি? অথবা আকাশমণ্ডলী আসলে কি? নাকি এটি একটা মহাশূন্য, এখানে কোনো কিছু নেই? আধুনিক বিজ্ঞান এবং কোরআনের আলোকে আকাশমণ্ডলী বলতে কি বোঝায়, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব।
পৃথিবী এটি কি দিয়ে তৈরি? যেমন সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যেভাবে তিনি সপ্ত স্তরে আকাশ সৃষ্টি করেছেন, একইভাবে পৃথিবীও তিনি সৃষ্টি করেছেন। এছাড়াও একটি হাদিস রয়েছে যে যদি কেউ কারো এক বৃহৎ পরিমাণ জমি কেউ যদি অন্যায়ভাবে দখল করে, কিয়ামতের দিন তাকে 7 স্তর বিশিষ্ট জমি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে পৃথিবীরও 7টি স্তরের কথা এখানে বলা হয়েছে। তো সূরা তালাক এবং হাদিস অনুযায়ী পৃথিবীর যে 7টি স্তর, এটি কি আমাদের পৃথিবীর নিচে রয়েছে নাকি এরকম 7টি আলাদা পৃথিবী রয়েছে? এই বিষয়টি নিয়ে কোরআন এবং আধুনিক বিজ্ঞান কি বলে, এই বিষয়টি ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। খোদা হাফেজ।